হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর এখন বাজে সন্ধ্যা 6টায়। তো 6টার সময় আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি। তো কেন রেডি হয়ে গেছি? ভ্যালেন্টাইন ডে বলে নয়, আমাদের বুড়ো বয়স আর ভ্যালেন্টাইন ডে নেই।
না, বলবে না, এত বড় চকলেট দিয়েছে বাবা।
ও চকলেট দিয়েছে বলে ভ্যালেন্টাইন ডে আছে।
আর এই নাইটিটা দিয়েছে, আর আমাকে এইটা দিয়েছে।
হ্যাঁ, ওকে ওর বাবা ভ্যালেন্টাইন ডেতে এটা দিয়েছে, আমাকে একটা নাইটি গিফট করেছে যেটা আমি পরেছিলাম, এখানে খুললাম।
আর একটা বড় চকলেট দিয়েছে।
একটা ইনার গিফট করেছে, চকলেট দিয়েছে। তো হ্যাঁ, ওগুলো পরে এসে যখন আবার পরবো তখন দেখাবো। তো কথা হলো, দেখো আমার মেয়ে কিছুতেই আয়নার সামনেটা সাজ ছাড়ছে না।
আচ্ছা দাদা।
ভ্যালেন্টাইন ডে। তো আমার মেয়ে এখন ও নিজে এখন তৈরি হতে ব্যস্ত, যার জন্য আমাকে জায়গাটা দিচ্ছে না। ও বেরিয়ে এলে আমি চুলটা তৈরি করবো। চুলটা শ্যাম্পু করেছি, এখনও কিন্তু শুকায়নি। আমি অনেকদিন পর চোখের উপরে আইলাইনার পরেছি। আইলাইনার পরলে না আমার খুব মানে শুকাতে চাই না, কীরকম যেন চোখটা ইয়ে হয়ে যায়। তো চলো রেডি হয়ে আবার তোমাদের সামনে আসছি, আর ওখানে মেলাতে নিয়ে যাব। দেখি মেলাতে কী কেনা যায়। আমার বর বলেছে কিছুই দেবো না কিনে, ওর নাকি পয়সা নেই। পয়সা নেই।
একটা ভালো কালার।
দেলো বিটি দুলোরিও। আমরা চলে এসেছি মেলাতে। আর দেখো,
আমার জাম্পিং এর ভিডিওটা করলে না, কালকে জাম্পিং এর ভিডিওটা করবে।
হ্যাঁ আমি কিনেছি এই যে কত কাটা বাড়িতে দেখো। হ্যাঁ তাই তো, জাম্পিং এর ভিডিওটা করা হয়নি। এইখানে অনুষ্ঠান আছে এখন, অর্কেস্ট্রা। এত চিৎকার চেঁচামেচি, ধর
কোথায় যাবো তুমি বাবা?
কোথাও যায়নি।
কোথায় যাবো? আসো। তুমি তো কিনে দেবে না,
কোনে নেবে হনুমান?
বাবলস কিনে দাও।
হ্যাঁ না, বাবলস আছে তোমার।
বাবলস তাহলে কি নেবো? মা এগুলো কি? মা, এগুলো কি মা নেবো?
কি এগুলো শিক্ষা নাকি?
নেবো না।
কি করে এগুলো?
চল, কি করবি? চল চল।
এগুলো কি?
স্টিকার দিয়ে কি করবি তুই? হ্যাঁ, না, বইয়ে লাগায় নাকি? এগুলো স্টিকার দেয়ালে লাগায়।
কোন দিকে? এই জাম্পিংটা যাবি না? নাগরদোলা এসছে প্রচুর। এ বাবু, এই নাগরদোলায় যাবি? এই তো এগুলো মেহেন্দি ডিজাইন।
মেহেন্দি না, ট্যাটু, চোখে কানা হয়ে গেছে।
মেহেন্দি।
দেখো ট্যাটু, এ দেখো।
ও।
মেহেন্দি।
ওই দেখো। ওই দেখো, ট্যাটু করা মেশিন। করবে?
লোকে হাজার হাজার টাকা দিয়ে ট্যাটু করতে যাচ্ছে, তারা পার্লারে। এখানে ট্যাটু করা কি কালি, কি কালার পাচ্ছে। হ্যাঁ। কোনটাতে?
গোলটা।
এই, আমি
একবার হয়ে গেছে চাপা, আবার কি? এ মা, সৌমা দাদাকে কেমন বাগে পেয়েছে দেখো। কি ব্যাগ দেখো কি সুন্দর।
আপনারা দেখতে পাবেন অর্কেস্ট্রা। কিছুক্ষণের মধ্যেই মঞ্চস্থ হতে চলেছে অর্কেস্ট্রা বা সঙ্গীতানুষ্ঠান। সঙ্গীতানুষ্ঠান বা অর্কেস্ট্রা। মহিলাদের দিকে কোনো পুরুষ দর্শক বসবেন না। আমাদের মঞ্চের বাঁ দিকটা মহিলাদের জন্য শুধু সংরক্ষিত।
তো দেখো, মেলাতে ওই আধ ঘন্টা মতো ছিলাম, তাও মানে শান্তিভাবে নয়, মানে স্বতঃস্ফূর্তভাবে নয়, বাড়ি যেতে হবে, রান্না করতে হবে, রান্না করতে হবে, এই ইয়েতে এসে। তো বাড়ি এলাম, চিকেন হলো, মা ভাত করেছিল, এখন রুটি হবে, এখন 10টা বাজে, তারপর কখন খাবো জানি না। তো কোথাও গিয়েও শান্তি নাই, যদি না এই রান্না বান্না কাজটাকে কমপ্লিট না করে যায়, খুব ঝামেলা। তো মেলাতে আজকে সেইভাবে কিছুই মানে দেখাতে পারলাম না, এত ভিড় লাগছে। সমস্যা হচ্ছে কি যে আমি হাতে মোবাইলটা নিয়ে যখন ক্যামেরা করতে যাচ্ছি, নিচেতে মাটি এত ভিজে আছে বৃষ্টির জন্য, আর এত কাদা যে সমস্যা হয়ে যাচ্ছে যে হাঁটার জন্য, যে পড়ে যাবো নাকি পায়ে। আর আমি পায়ে পায়ে যেহেতু ওই ইয়েটা ড্রেসটা পরেছিলাম, ওটা পা অবধি, তো কাদা লেগে যাওয়ার একটা ভয়ও ছিল, আবার পড়ে যাওয়ারও ভয় আছে, সবার সামনে পড়ে গেলে প্রেস্টিজের ব্যাপার। চলো।
এই কি করছিস রে তোরা?
নিরামিষ খাওয়ার তো উপায় আছে, মানে এই যে না না এনার আতিথিক ব্যাপার আছে যে পুজো ইয়ে আমরা যে ইয়েতে যেটা খাওয়া দাওয়া করছি না, যদি মাছ মাংস মাছ কিছু খাই শরীরে অসুস্থ লাগবে, পায়খানা পাবে, বাথরুম
কি করছিস? কি করছিস? মুখ লুকিয়েছিস কি জন্যে? মুখটা কি জন্য লুকিয়েছিস?
তো অসুস্থ লাগে না, শরীরের টেম্পারেচার বেড়ে যায়।
পাবে। হ্যাঁ
ভ্যালেন্টাইন ডে দিনে মুখটা একবার দেখি।
দেখ, তুই ভ্যালেন্টাইন, আমার তো ভ্যালেন্টাইন হবে না,
মুখ আমার ঠিক আছে।
কেন হবে না?
আমি তো বাড়ি যাই, বাড়ি চলো আমরা ভ্যালেন্টাইন
তো বাড়ি যা, বাড়ি যা,
বাড়ি যাবো কি কাল যাবো।
ও সগি আর সগি নাই, ও সগি হয়ে গেছে কাজ।
যত্ন করতে হবে তো, যত্ন।
ময়না প্রচন্ড জ্বালা,
আগে মাঝখানে চেহারাটা ঠিকঠাক হয়েছিল,
এইটা সগীর দাদার মতো হয়ে গেছে, এই সগীর দাদার মতো হয়েছে ছোটটা,
এটা সগি দাদাই তো।
হ্যাঁ
তাই তো বলছি সগীর দাদার মতো ছোটটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
বিশাল ট্যাঁটা ট্যাঁটা করে। হ্যাঁ
আবার আবার মানে কি হলো,
কিন্তু এবারে যখন লাস্ট বার গেলাম তখন দেখছি চেহারা
লাইটটা বুঝি নেচে বেড়াচ্ছে এদিক ওদিক করে।
বাড়ি বাড়ি
বাচ্চা হয়েছে, ঠিক আছে, তোমার না ওইখানে
না না এবার শোনো, বাড়ি আমার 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 তরফ থেকে কোনো অসুবিধা নেই, আমার তরফ থেকে কোনো অসুবিধা নেই।
দেখি ঠেলে ফেলে দিলে তুমি আমাকে। ও ঘোরো এদিকে, নাহলে মাংস তো কিন্তু গেটে মারি নুন দিয়ে দেবো।
বাড়ির মায়ের অসুস্থ হয়ে গেল না, এবার সব টেনশনে পড়ে গেছি, ব্যাপার ওইটাই নিয়ে।
না না বসে আছো, তোমাদেরকে ভাত দেবো বলে।
বাচ্চা মেন মানে সমস্যা কি জানো তো, বাচ্চা হয়ে যাওয়ার পর না মেয়েদের একটু মানে খাবার দাবারের দিকে একটু নজর দিতে
সবই ঠিক আছে, কিন্তু এবার ওই মায়ের
তোমার কাশিটা যেতে কিন্তু বিশাল কাশি
হয়।
শরীর হয়ে যাতে মানে সব চাপ হয়ে গেল।
কাশি নেই তো আজ 13 বছর 14 বছর,
মায়ের শরীর খারাপ, মা তো বাড়ি কাজ দিক থেকে পুরো সামালতো,
14 বছর চলছে।
প্রচুর কষ্ট হয়।
কিন্তু এবার মা অসুস্থ হয়ে গেল বলো।
ও এ দেখো ভ্যালেন্টাইন ডে দিনে মুখটা দেখো,
হ্যাঁ ভালো হ্যাঁ হ্যাঁ।
আমার মুখ দেখতে হবে না।
থোবরা দেখো।
ও বলছি ইয়ে সে আমাদের গ্রামে একটা ভাগ্নে আছে।